জন্ম মৃত্যুর শংসাপত্র পেতেও কাটমানি দেওয়া হচ্ছে কাটমানির রসিদ। আজব কাণ্ড উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে। অভিযোগ, পঞ্চায়েত অফিস থেকে চাওয়া হচ্ছে টাকা, রসিদে থাকছে আদায়কারীর স্বাক্ষরও।
জমা নেওয়ার পরে বার্থ সার্টিফিকেটটা যখন দিতে গেছে তখন বলছে পাঁচশো টাকা না দিলে Birth Certificate হবে না।
এটা কোন পঞ্চায়েত?
চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত। এই জন্য হ্যাঁ, টাকা দিলে পাওয়া যাচ্ছে, টাকা না দিলে পাওয়া যাবে না।
টাকা দিলে Birth Certificate, death certificate পাওয়া যাচ্ছে।
প্রশ্ন উঠছে, সরকারি পরিষেবা পেতে কেন টাকা দিতে হবে? টাকার বিনিময়ে জন্ম শংসাপত্র মিললে বিদেশি বা বাংলাদেশিদের হাতেও তা পৌঁছে যাবে অতি সহজেই। এই ইস্যুতে সরব হয়ে তদন্তের দাবি গ্রামবাসীদের। যদিও মুখে কুলুপ তৃণমূলের পঞ্চায়েত প্রধানের, তবে খোঁজ নিয়ে ব্যবস্থা গ্রহণের আশ্বাস পঞ্চায়েত সমিতির সভাপতির।
এটা ঠিক, চণ্ডীপুর পঞ্চায়েত থেকে Birth Certificate, death certificate নিতে গেলে টাকা দিতে হচ্ছে এবং সেটা পাঁচশো টাকা থেকে শুরু, সেটা আরও বেশিও আছে। এটা সম্পূর্ণভাবে বেআইনি এবং অবৈধ।
তাহলে বাংলাদেশিরাও পেয়ে যাবে।
অবশ্যই যেটা বাংলাদেশের দিকে রোহিঙ্গা হোক, অনুপ্রবেশকারী হোক, সবার ক্ষেত্রে অবশ্যই এই বিষয়ে তদন্ত হওয়া উচিত।
তদন্ত হওয়া উচিত।
আমি তো সঠিকটা জানি না, আমি শুনে নিই তাহলে। আপনি বলছেন, আমি এই মাত্র আপনাকে মুখের থেকে শুনলাম, ঠিক আছে? সেটা আমি একটু তাহলে আমি জেনে নিই।
আচ্ছা, তার ব্যবস্থা নেন না।
অবশ্যই স্টেপ নেবো, অবশ্যই।
অসৎ উপায়ে অর্থ উপার্জন করছে তৃণমূল নেতারা, কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি।
মানুষকে পরিষেবা দেওয়ার নামে এভাবে অসৎ উপায়ে অর্থ উপার্জন করছে তৃণমূল কংগ্রেসের নেতারা। আসলে এইটাই তৃণমূল। বাংলার মানুষের কাছে তৃণমূলের আসল রূপ স্পষ্ট হয়ে গিয়েছে।
টাকা না দিলে কোনো কাজই হবে না, ফিরে আসতে হবে সাধারণ মানুষকে। তাহলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে ভাবাচ্ছে সেই প্রশ্নটাই। শামীম মোল্লার রিপোর্ট, Calcutta news.